Good morning everyone, welcome to Knowledge Account. আমরা আজকে যে টপিকটা দেখবো সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ জিকের একটা টপিক, West Bengal জিওগ্রাফি থেকে, West Bengal gk থেকে, West Bengal এর largest, longest আর হাইয়েস্ট, অর্থাৎ পশ্চিমবঙ্গের বৃহত্তম, দীর্ঘতম এবং উচ্চতম। এটা আমাদের class number eighteen, W B P K P static G K প্লেলিস্টে তোমরা আগের সতেরোটা ক্লাস পেয়ে যাবে। টোয়েন্টি ফার্স্ট এপ্রিল তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবলের পঁচাশি নম্বরের ফুল লেন্থ মক টেস্ট আর পিএসসি ক্লার্কশিপের একশো নম্বরের ফুল লেন্থ মক টেস্ট রয়েছে। পিএসসি ক্লার্কশিপেরটা সন্ধ্যা ছটা থেকে আটটা আর ডাব্লিউবিপি কনস্টেবলেরটা সকাল নটা থেকে এগারোটা। এগুলো সম্পূর্ণ ফ্রিতে তোমরা সবাই দিতে পারবে। এর জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্ট, সেখানে তোমরা জয়েন করে রাখো, ওখানে তোমাদের এই মক টেস্টগুলো নিয়ে নেওয়া হবে, কেমন? আর কে স্টাডিতে তোমাদের প্রতিদিন সাতটার সময় এই ক্লাসটা হয় আর এগারোটার সময় তোমাদের ইংরাজি ক্লাস চলে, মঙ্গল, বৃহস্পতি এবং শনি, মঙ্গল, বৃহস্পতি আর শনি। তো আগামীকাল তোমাদের এগারোটার সময় আবার যেরকম ক্লাস হবে সেরকমই হবে। আর পরিবর্তন ব্যাচটা ডাব্লিউবিপি কেপি তোমাদের প্রিপারেশন এখানে দেওয়া হয়। এখানে যারা যারা ডিটেলস প্র্যাকটিসের পাশাপাশি ডিটেলস সবকিছু সাবজেক্টের সিলেবাস ওয়াইজ ক্লাস করতে চাও, তো এখানে এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। দেখো, প্রথমে দেখবো পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান, পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বত শৃঙ্গ কোনটা? সান্দাকফু। সান্দাকফু বা সান্দাকপুর এটাকে বলা হয়। তো এটা নেপালের ইলাম জেলা এবং ভারতের পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। এটা পশ্চিমবঙ্গ নেপাল সীমান্তের দার্জিলিং জেলার সিঙ্গলীলা পর্বতের সর্বোচ্চ শিখর। নেক্সট, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন। পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন হচ্ছে ঘুম রেল স্টেশন, মানে দার্জিলিং। ঘুম ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিং হিমালয়ান পার্বত্য অঞ্চলের একটি ছোট্ট পার্বত্য অঞ্চল। দার্জিলিং হিমালয়ান রেলের রেলওয়ের ঘুম রেল স্টেশন ভারতের সর্বোচ্চ রেল স্টেশন, মানে এটা আমাদের ভারতেরও সর্বোচ্চ রেল স্টেশন। আর এটা দু হাজার দুশো আটান্ন মিটার এর উচ্চতাতে রয়েছে। উনিশশো নিরানব্বই সালের ডিসেম্বরে দার্জিলিং হিমালয়ান রেলপথ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা লাভ করেছিল। আর এই ঘুম রেল স্টেশন সহ সমগ্র দার্জিলিং হিমালয়ান রেলপথটা ন্যারোগেজ রেলপথ, মানে দু ফুট ছশো দশ মিলিমিটারের রেলপথ। নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম প্ল্যাটফর্ম। এটা পশ্চিমবঙ্গের দীর্ঘতম প্ল্যাটফর্ম খড়গপুর জংশন। এই প্ল্যাটফর্মটা দু হাজার তেরো সালের আগে বিশ্বের দীর্ঘতম প্ল্যাটফর্ম ছিল। খড়গপুর জংশনের প্ল্যাটফর্মটার দৈর্ঘ্য এক হাজার বাহাত্তর দশমিক পাঁচ মিটার, মানে প্রায় এক কিলোমিটারের কাছাকাছি। কর্ণাটকের হুব্বালি শ্রী সিদ্ধারুদা রেলওয়ে স্টেশন, এই বিশ্বের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্মটার দৈর্ঘ্য হচ্ছে তোমার পাঁচ পনেরোশো সাত। এখন বর্তমানে কর্ণাটকের হুব্বালি শ্রী সিদ্ধারুদা রেলওয়ে স্টেশনটা বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম, সরি বিশ্বের দ্বিতীয় দ্বিতীয় না, বিশ্বের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হয়েছে। এর আগে খড়গপুর জাংশন ছিল। তো এখানে তোমরা খড়গপুর যেটা সেটা তোমরা দেখতে পাচ্ছ এক হাজার বাহাত্তর, আর এটা কিন্তু পনেরোশো সাত মিটার মতো হয়ে গেছে। উত্তরপ্রদেশের গোরখপুর, এটা তোমার দৈর্ঘ্য হচ্ছে এক হাজার তিনশো ছেষট্টি দশমিক তিন তিন মিটার, ঠিক আছে? মানে ভারতের দীর্ঘতম ছিল এটা, তারপরে ছিল খড়গপুর, তো এখন ভারতের দীর্ঘতম হয়ে গেছে কর্ণাটকের হুব্বালি। এগুলো ভালো করে মনে রাখবে। আর একটা জিনিস, কেরালাতেও তোমার এক হাজার একশো আশি মিটারের একটা কোল্লাম জংশন রয়েছে। এগুলো কিন্তু নতুন আপডেট, তোমরা একটু নোট করবে। এবারে পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ যদি আমরা দেখি, শহীদ মিনার, কলকাতাতে রয়েছে যে শহীদ মিনার, এটা ধর্মতলার ডাফরিন রোডে রয়েছে। এই মিনারটার উচ্চতা আটচল্লিশ মিটার, আর এই মিনারটার নাম আগে অক্টারলোনি মনুমেন্ট ছিল, যেটাকে বদলে নয়ই আগস্ট উনিশশো উনসত্তরে ভারতীয় স্বাধীনতা আন্দোলনের শহীদদের স্মৃতিতে পুনর্নিবেদিত হয়ে করা হয়েছিল এবং শহীদ মিনার নাম দেওয়া হয়েছিল, যার অর্থ শহীদদের স্মৃতিস্তম্ভ। নেক্সট, পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ যদি দেখি আমরা, ভিক্টোরিয়া মেমোরিয়াল, এটা পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ, একশো চুরানব্বই বিঘার উপরে তৈরি ভিক্টোরিয়া মেমোরিয়াল, দুশো ফুট উচ্চতার সাথে রাজ্যের উচ্চতম স্মৃতিসৌধ। ভিক্টোরিয়া মেমোরিয়াল বা ভিক্টোরিয়া স্মৃতিসৌধ পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত রানী ভিক্টোরিয়ার একটা স্মৃতিসৌধ। শ্বেতপাথরের তৈরি ইংল্যান্ডের মহারানী ভিক্টোরিয়ার নামাঙ্কিত এই স্মৃতিসৌধটি বর্তমানে একটি জাতীয় প্রদর্শনীশালা মানে জাদুঘর এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের উচ্চতম বিল্ডিং। পশ্চিমবঙ্গের উচ্চতম বিল্ডিং হচ্ছে the forty two, দুশো আটষট্টি মিটার উঁচু এই বিল্ডিংটা শুধু রাজ্যেরই নয়, পুরো দেশের উচ্চতম বিল্ডিং। তারপর দেখো পশ্চিমবঙ্গের বৃহত্তম অস্ত্র কারখানা Ichapur gun and shell factory হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম অস্ত্র কারখানা। পশ্চিমবঙ্গের উচ্চতম সেতু যদি দেখি, রবীন্দ্র সেতু হচ্ছে পশ্চিমবঙ্গের উচ্চতম সেতু, এটা হাওড়া ব্রিজ নামেও জনপ্রিয়। রবীন্দ্র সেতু বিশ্বের ব্যস্ততম সেতুর মধ্যে কিন্তু একটা, আর এর উচ্চতা বিরাশি মিটার বা দুশো উনসত্তর ফুট। এই রবীন্দ্র সেতু যেটার নাম আগে ছিল হাওড়া ব্রিজ, এটা হুগলি নদীর উপর অবস্থিত, কলকাতা আর হাওড়া শহরকে শহরের মধ্যে সংযোগ রক্ষাকারী সেতুগুলোর মধ্যে অন্যতম। আঠেরোশো চুয়াত্তর সালে প্রথম হাওড়া সেতু নির্মিত হয়, পরে উনিশশো পঁয়তাল্লিশ সালে পুরনো সেতুটার বদলে বর্তমান বহির্বাহু সেতুটা উদ্বোধন হয়। উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দই জুন এই সেতুটার নাম পরিবর্তন করে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে রবীন্দ্র সেতু রাখা হয়েছিল। নেক্সট, পশ্চিমবঙ্গের বৃহত্তম স্টেডিয়াম। বৃহত্তম স্টেডিয়াম হচ্ছে বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গন, এটা কলকাতার সল্টলেকে রয়েছে, এটা সল্টলেক স্টেডিয়াম নামেও পরিচিত। বর্তমানে পঁচাশি হাজার আসন ধারণ ক্ষমতার সাথে স্টেডিয়ামটা রাজ্যের বৃহত্তম এবং গোটা দেশের দ্বিতীয় বৃহত্তম স্টেডিয়াম। মাঠের আকৃতি একশো একশো পাঁচ বাই তোমার হচ্ছে আটষট্টি মিটার, তিনশো চুয়াল্লিশ ফুট বাই দুশো তেইশ ফুট।
নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা। গঙ্গাসাগর মেলা হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা। কলকাতার দক্ষিণ দিকে একশো পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত সাগর দ্বীপ, যেটা গঙ্গার মুখে অবস্থিত দ্বীপ, সেখানে যেখানে হুগলি নদী সাগরে মিশেছে আর কি, সেখানে প্রতি বছর জানুয়ারি মাসে এই গঙ্গাসাগর মেলার আয়োজন করা হয়। কুম্ভ মেলার পরে গঙ্গাসাগর তীর্থস্থান আর মেলা মানবজাতির দ্বিতীয় বৃহত্তম সমাবেশ। এবার হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম বিশ্ববিদ্যালয়। দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয় ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতার প্রথম তথা অন্যতম প্রধান সরকারি গবেষণা বিশ্ববিদ্যালয়। এটাকে ভারতের অন্যতম শ্রেষ্ঠ রাজ্য গবেষণা বিশ্ববিদ্যালয় বলেও মনে করা হয়। আঠেরোশো সাতান্ন সালে চব্বিশে জানুয়ারি প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয় এশিয়ার প্রাচীনতম বহুমুখী আর ইউরোপীয় ধাঁচের শিক্ষা প্রতিষ্ঠান। আঠেরোশো আটান্ন সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যদুনাথ বসু বিশ্ববিদ্যালয় থেকে প্রথম স্নাতক হয়েছিলেন। আর আঠেরোশো বিরাশি সালে এই বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা স্নাতক হয়েছিলেন কাদম্বিনী গঙ্গোপাধ্যায় আর চন্দ্রমুখী বসু। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য আর উপাচার্য ছিলেন যথাক্রমে গভর্নর জেনারেল লর্ড ক্যানিং আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্যার উইলিয়াম কোলভিল। পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কি? হাওড়া railway station. এটা ভারতের প্রাচীনতম এবং বৃহত্তম রেলওয়ে কমপ্লেক্স। আঠেরোশো আটান্ন সালের পনেরোই আগস্টে এই স্থান থেকে পূর্ব ভারতে প্রথম ট্রেন চলাচল করে। এই স্টেশনে বর্তমানে তেইশটা প্ল্যাটফর্ম ব্যবহার করা হচ্ছে। আর পশ্চিমবঙ্গের ব্যস্ততম railway station Howrah railway station, এটা কিন্তু তোমরা মনে রাখবে। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সড়ক সেতু কি? জয়ী সেতু বা জয়ী ব্রিজ। এটা দু হাজার পনেরো সালে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। আর এটা উদ্বোধন করা হচ্ছে দু হাজার একুশ সালের পয়লা ফেব্রুয়ারি তারিখ। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতুটার দৈর্ঘ্য প্রায় দু হাজার সাতশো ন মিটার বা one point six eight three two mile, যেটা পূর্ববর্তী দীর্ঘতম সেতু ফারাক্কা ব্রিজের থেকে প্রায় পাঁচশো মিটার বেশি দৈর্ঘ্যের। সেতুটা কোচবিহার জেলাতে রয়েছে এবং তিস্তা নদীর উপরে রয়েছে। আর এই সেতুটা হলদিবাড়ি আর মেখলিগঞ্জের মধ্যে সংযোগ স্থাপন করেছে। এ এই সেতুটা এদের পূর্ববর্তী দূরত্ব সত্তর কিলোমিটার থেকে কমিয়ে পনেরো করেছে, ফলে এই দুই স্থানের মধ্যে যাতায়াত ব্যবস্থা আরো সহজতর হয়েছে। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সড়ক সেতু হচ্ছে তোমার কি দেখলাম, জয়ী ব্রিজ। তো আচ্ছা, এই এখানে দেখো এই সেতুটা নির্মাণ করেছে কে? দেখো S P Singla construction private limited এই সেতুটা নির্মাণ করেছে। আর রক্ষণাবেক্ষণের দায়িত্ব রয়েছে রাজ্যের পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্টের উপর। নেক্সট, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল সেতু বা পশ্চিমবঙ্গের দীর্ঘতম বাঁধ কি হবে? কি হয়ে যাবে? ফারাক্কা রেল সেতু। এই ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর উপর অবস্থিত একটা বাঁধ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা আর মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটা রয়েছে। উনিশশো একষট্টি সালে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয় আর শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। সেই বছর একুশে এপ্রিল থেকেই বাঁধ চালু হয়েছিল। ফারাক্কা বাঁধ দু হাজার দুশো চল্লিশ মিটার দীর্ঘ বা সাত হাজার তিনশো পঞ্চাশ ফুট লম্বা। বাঁধটিতে মোট একশো নটা গেট রয়েছে।
ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্রে এই বাঁধ থেকে জল সরবরাহ করা হয়। আর উনিশশো পঞ্চাশ ষাটের দশকে কলকাতা বন্দরের কাছে হুগলি নদীর পলি ধুয়ে পরিষ্কার করার জন্য ফারাক্কা বাঁধ তৈরি করা হয়েছিল। হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি প্রায় এক বিলিয়ন ডলার ব্যয়ে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সহায়তায় বাঁধটা নির্মাণ করে। নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম বিমানবন্দর, কলকাতাতে রয়েছে দমদমে। এটা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দমদমে অবস্থিত একটা আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা মূলত কলকাতা মহানগর অঞ্চলের পরিষেবা প্রদান করে। উনিশশো পঁচানব্বই সালে ভারতের স্বাধীনতা আন্দোলনের এক এক বিশিষ্ট নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর নামে বিমানবন্দরটার নামকরণের পূর্বে এটা দমদম বিমানবন্দর নামে পরিচিত ছিল, যদিও স্থানীয়ভাবে এটা কলকাতা বিমানবন্দর নামে অধিক পরিচিত, বেশি পরিচিত। পশ্চিমবঙ্গের বৃহত্তম ইস্পাত কারখানা যদি দেখি, এটা হচ্ছে দুর্গাপুর ইস্পাত কারখানা। দুর্গাপুর ইস্পাত কারখানা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের শিল্প শহর দুর্গাপুরে অবস্থিত। এটা একটা বৃহত্তম ইস্পাত কারখানা। এই কারখানাটার রাষ্ট্রায়ত্ত সংস্থা সেলের নিয়ন্ত্রণাধীন। ভারতের স্বাধীনতা অর্জনের পর দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দুর্গাপুর ইস্পাত কারখানা গড়ে ওঠে। পশ্চিমবঙ্গের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটা? গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, দু নম্বর জাতীয় সড়ক। এই গ্র্যান্ড ট্রাঙ্ক রোড এশিয়ার অন্যতম প্রাচীন আর দীর্ঘতম সড়ক পথ। এটা বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁও থেকে শুরু হয়ে পশ্চিমবঙ্গের হাওড়া হয়ে পাকিস্তানের পেশোয়ারের মধ্যে দিয়ে আফগানিস্তানের কাবুল পর্যন্ত পৌঁছায়। এটা গঙ্গার মুখ থেকে সাম্রাজ্যের উত্তর পশ্চিম সীমান্ত পর্যন্ত বিস্তৃত ছিল। আধুনিক সড়কের পূর্ববর্তী সংস্করণটা সম্রাট শেরশাহ সুরি নির্মাণ করেছিলেন। পশ্চিমবঙ্গের বৃহত্তম মসজিদ হচ্ছে নাখোদা মসজিদ। এটা পশ্চিমবঙ্গ আর পূর্ব ভারতের বৃহত্তম মুসলিম মসজিদ। এটাতে তিনটে গম্বুজ এবং দুটো মিনার রয়েছে। উঁচু হচ্ছে তোমার একশো একান্ন ফুট উঁচু। আর এখানে একটা অতিরিক্ত পঁচিশটা ছোট মিনার রয়েছে, মানে অতিরিক্ত পঁচিশটা ছোট মিনার রয়েছে, যেটা যেটা একশো ফুট থেকে একশো সতেরো ফুট উঁচু। পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগার যদি দেখি, আমাদের আলিপুর গ্রন্থ আলিপুরে যে জাতীয় গ্রন্থাগার রয়েছে, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগার। এটা ভারতেরও বৃহত্তম গ্রন্থাগার, মানে আমাদের দেশের সরকারি দলিলের রক্ষণাগার এটা অ্যাকচুয়ালি জাতীয় গ্রন্থাগার। এই গ্রন্থাগারটা কলকাতার বেলভেডিয়ার এস্টেটে অবস্থিত। আঠারোশো ছত্রিশ সালে ক্যালকাটা পাবলিক লাইব্রেরি নামে প্রথম এই গ্রন্থাগারটা স্থাপিত হয়। সেই সময় এটা ছিল একটা বেসরকারি প্রতিষ্ঠান। এরপরে আমরা কিছু এমসিকিউ দেখে নেব। এই যে প্রশ্নগুলো তোমাদের সাথে হলো তার মধ্যেই প্রশ্ন এমসিকিউ গুলো দেখো তোমরা কতগুলো উত্তর করতে পারছো। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ তাহলে কোনটা? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হয়ে যাবে তোমার সান্দাকফু। পশ্চিমবঙ্গের উচ্চতম rail station Ghum railway station কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পায়? উনিশশো নিরানব্বই সালে।
ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তকমা পেয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শান্তিনিকেতন, এটাও মনে রাখবে। পাশাপাশি এখন পশ্চিমবঙ্গে মোট ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের সংখ্যা রয়েছে মোট তিনটে। এক হচ্ছে Darjeeling Himalayan rail UNESCO world heritage site, এটা তোমার উনিশশো নিরানব্বই সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পায়। সুন্দরবন জাতীয় উদ্যান উনিশশো সাতাশি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পায়। আর ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তকমা পেয়েছে তোমার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন দু হাজার তেইশ সালে। নেক্সট, পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ হলো শহীদ মিনার, এটার উচ্চতা কত? শহীদ মিনারের উচ্চতা কত হয়ে যাবে? আটচল্লিশ মিটার। ভারতের বৃহত্তম রেলওয়ে কমপ্লেক্স কোনটা? বৃহত্তম রেলওয়ে কমপ্লেক্স হাওড়া স্টেশন। পশ্চিমবঙ্গের উচ্চতম জলবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে তোমার সিদ্রাপং, দার্জিলিং এ রয়েছে, আঠেরোশো সাতানব্বই সালে স্থাপিত। পশ্চিমবঙ্গের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র, এটা পশ্চিমবঙ্গের দুর্গাপুর শহর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে বাঁকুড়ার দুর্লভপুরে রয়েছে। নেক্সট, পশ্চিমবঙ্গের দীর্ঘতম প্ল্যাটফর্ম কোনটা? পশ্চিমবঙ্গের দীর্ঘতম প্ল্যাটফর্ম খড়গপুর রেলওয়ে স্টেশন। পশ্চিমবঙ্গের উচ্চতম বিল্ডিং কোনটা? পশ্চিমবঙ্গের উচ্চতম বিল্ডিং হয়ে যাবে তোমার the forty two. পশ্চিমবঙ্গের উচ্চতম সেতু হাওড়া ব্রিজ কোন নদীর উপর গড়ে উঠেছে? হাওড়া ব্রিজ গড়ে উঠেছে হুগলি নদীর উপরে। পশ্চিমবঙ্গের বৃহত্তম বিশ্ববিদ্যালয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা স্নাতক কে হয়েছিলেন? কাদম্বিনী গঙ্গোপাধ্যায়। পশ্চিমবঙ্গের দীর্ঘতম ব্রিজ কোনটা? জয়ী সেতু। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সড়ক সেতু জয়ী সেতু কোন নদীর উপর গড়ে উঠেছে? তিস্তা। পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল সেতু ব্রিজের দৈর্ঘ্য কত? দু হাজার দুশো চল্লিশ মিটার। পশ্চিমবঙ্গের বৃহত্তম ইস্পাত কারখানা দুর্গাপুর ইস্পাত কারখানা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গড়ে উঠেছিল? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। কোলাঘাট ব্রিজ কোন নদীর উপর গড়ে উঠেছে? রূপনারায়ণ। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সড়ক সেতু জয়ী সেতু পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? কোচবিহার। হাওড়া সেতুর অপর নাম কি? রবীন্দ্র সেতু।